এই ডেঙ্গু সচেতনতা শিবির Indian Red Cross Society Bagula ইউনিটের পক্ষ থেকে, Indian Red Cross Society Bagula ইউনিটের পক্ষ থেকে ডেঙ্গু সচেতনতা শিবির তার উদ্বোধন করছেন রানাঘাট দুই ব্লকের মাননীয় বিডিও সাহেব শ্রী শুভজিৎ জানা মহাশয়। সেই সঙ্গে রয়েছেন প্রতিটি বিশিষ্ট ব্যক্তিবর্গ। সবাই মিলে সজোরে করতালির মাধ্যমে এই মুহূর্তটিকে আরো সুন্দর করে তুলব। অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময়, অন্ধকার থেকে আলোর দিকে আমরা এগিয়ে যাই এবং আরো যারা বিশিষ্ট মানুষেরা আছেন তারা সকলে
ইউনিটের পক্ষ থেকে নদিয়া জেলার রানাঘাট দু নম্বর ব্লকের অন্তর্গত দত্তপুলিয়া গ্রাম পঞ্চায়েতের অধীন দত্তপুলিয়া বাজারে আমরা আজকে ডেঙ্গু সচেতনতা শিবির করছি। মূলত আজকে আমাদের চারটে প্রোগ্রাম রয়েছে। প্রথম বিষয় যেটা হচ্ছে, এই এলাকায় যে সমস্ত মানুষের জ্বরের উপসর্গ দেখা দিয়েছে, আমরা খুব শর্ট টাইম নোটিশে, খুব স্বল্প সময়ের মধ্যে এই ব্যবস্থা করেছি এবং মানুষকে আমরা জানিয়েছি, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, পঞ্চায়েত সদস্য বিভিন্ন মাধ্যমে, সামাজিক মাধ্যমে জানিয়েছি, যাদের জ্বরের উপসর্গ রয়েছে তারা আমাদের এখানে ফিভার ক্লিনিকে আজকে এসছেন। অনেকেই এখানে এসে ডাক্তারবাবুদের পরামর্শ নিচ্ছেন, ডাক্তারবাবুরা পরামর্শ দিচ্ছেন, ওষুধ প্রয়োজন হলে বিনামূল্যে ওষুধ প্রদান করা হচ্ছে এবং সেই সঙ্গে যদি মনে হয় যে ডেঙ্গুর পরীক্ষা করানো দরকার, আমরা এখানে রক্ত পরীক্ষারও ব্যবস্থা করেছি সম্পূর্ণ বিনামূল্যে, এখানে অনস্পট এখানে হচ্ছে। এরপরেও যদি মনে হয় কনফার্মেটরি টেস্ট, যদি মনে হয় যে এখানে এলাইজার টেস্টেরও ব্যবস্থা, সেটাও আমাদের এখানে ফ্রি অফ কস্টে করা হয়েছে। এটা মূলত আজকে প্রথম পার্ট আমাদের অনুষ্ঠানের। দ্বিতীয় পার্ট, আমাদের এই এলাকায় বিভিন্ন সম্মানীয় চিকিৎসকবৃন্দ রয়েছেন, এলাকার বিশিষ্ট যারা মানুষ রয়েছেন তারা এখানে উপস্থিত রয়েছেন, সম্মানীয় জনপ্রতিনিধিরা উপস্থিত রয়েছেন, এলাকার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, এলাকার বিভিন্ন ক্লাব অর্গানাইজেশন তারা এখানে উপস্থিত রয়েছে। সকলে মিলে তারা আজকের এই ডেঙ্গু সম্পর্কে যে সচেতনতা বার্তা তারা তাদের বক্তব্যের মাধ্যমে তুলে ধরেছেন, লিফলেট বিতরণ হয়েছে এবং এর মাধ্যমে আমরা সমগ্র এই এলাকার মানুষ, সমগ্র নদিয়া জেলার মানুষ, সমগ্র রাজ্যের মানুষকে এটাই বার্তা দিতে চাই। আপনারা জানেন যে সাম্প্রতিককালে অতি বর্ষণ হয়েছে, যার ফলে বিভিন্ন জায়গায় জল জমে রয়েছে, ওয়াটার লগিং হয়ে রয়েছে। তো সেই জায়গায় জলটাকে কিভাবে সরিয়ে দেওয়া যায় এবং যেখানে মশার লার্ভা তৈরি হয়েছে সেই লার্ভাকে নষ্ট করে টোটাল চেনটাকে বন্ধ করে দিতে হবে, যাতে কিনা আমরা এই ডেঙ্গুটাকে আমরা এক নম্বর এক সম্পূর্ণরূপে প্রতিরোধ করতে পারি। এটা আমাদের আজকের এই অনুষ্ঠানের দ্বিতীয় পার্ট ছিল। তৃতীয় পার্ট যেটা আজকের আমাদের এই দত্তপুলিয়া বাজারে প্রায় তিন হাজারের বেশি দোকান রয়েছে। এটা একটা জনবহুল এলাকা। এই এলাকায় বহু জায়গায় জল জমে রয়েছে। এখানকার পঞ্চায়েত প্রশাসন, এখানকার সাধারণ প্রশাসন, এখানকার পুলিশ প্রশাসন, আমরা সকলকে নিয়ে আজকে এখানকার বাজারের ব্যবসায়ী সমিতির ব্যবসায়ীবৃন্দ সকলকে নিয়ে আমরা এটাই অঙ্গীকার করেছি। আমাদের স্প্রে ওয়ার্কাররা স্প্রে করছে, যেখানে যেখানে জমা জল রয়েছে সেই জলগুলোকে আমরা সরিয়ে দেবো এবং সরিয়ে দিয়ে যেখানে লার্ভা তৈরি হয়েছে সেখানে স্প্রের মাধ্যমে আমরা লার্ভাটাকে নষ্ট করব। এটা আজকে আমাদের অঙ্গীকার, এটা একটা প্রতীকী অঙ্গীকার। কিন্তু আমরা এই এলাকার পঞ্চায়েত প্রশাসন, এই এলাকার সমস্ত সাধারণ মানুষের কাছে আমরা আবেদন জানিয়েছি যে আজকে হয়তো আমরা Indian Red Cross Society Bogula ইউনিটের উদ্যোগে প্রাথমিক কাজটা করলাম, কিন্তু এটা আগামী দিনে আপনারা জানেন বিভিন্ন উৎসব আসছে, দুর্গোৎসব আসছে, কালী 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 পুজো রয়েছে, বিভিন্ন জায়গায় জনসমাগম হবে, জল জমবে, কিন্তু এটাকে আগামী দিনেও পরিষ্কার করে রাখতে হবে। এই সচেতনতা আমরা সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দিয়েছি। এরপরে আপনারা জানেন prevention is better than cure, অর্থাৎ একটা রোগকে যাতে না হয় তার জন্য কি করতে হয়, মশা যাতে না কামড়ায় অন্তত ঘুমানোর সময় মশারি ব্যবহার করা। আমাদের এই সারা রাজ্যে, আমাদের এই সারা এই জেলাতে, আমাদের এই পঞ্চায়েতে বিভিন্ন জায়গায় দুস্থ মানুষ রয়েছে, অসহায় মানুষ রয়েছে। রাজ্যের একটি প্রগতিশীল সরকার কাজ করছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সহযোগিতা করছে। তার বাইরেও যে সমস্ত মানুষ, দুস্থ মানুষ, অসহায় মানুষ রয়েছে, আমরা তাদেরকে আজকে এখানে আসতে বলেছিলাম, তারাও এসছেন। তারা আমাদের এখান থেকে মশারি নিয়েছেন, আমরা তাদেরকে মশারি প্রদান করেছি এবং তাদেরকে আমরা এটুকু বুঝিয়েছি যে অন্তত ঘুমানোর সময় আপনারা মশা মশারি ব্যবহার করুন। এই প্রতীকী ব্যবস্থার মাধ্যমেও আমরা মানুষকে বোঝাতে চেয়েছি যে আপনারা ঘুমানোর সময় মশারি ব্যবহার করুন। সামগ্রিকভাবে এইভাবে আমরা আজকের এই ক্যাম্প পরিচালনা করছি, স্প্রে করা হচ্ছে, মশারি বিতরণ করা হচ্ছে, ডাক্তারবাবুরা চিকিৎসা করছেন। এইভাবে যদি আমরা টোটাল কাজটাকে কাজ কমপ্লিট করতে পারি, নিশ্চয়ই আমরা আশা রাখব আগামী দিনে এই দত্তপুলিয়ায় খুব তাড়াতাড়ি হয়তো এই যে একটা জ্বরের প্রাদুর্ভাব যেটা বেড়েছে আমরা প্রতিহত করতে পারবো। এই ব্যাপারে এলাকার প্রশাসন সদর্থক ভূমিকা গ্রহণ করেছেন এবং আমরা এখানকার সমস্ত রকমের দলের মানুষ, সমস্ত রকম বর্ণের মানুষ, সমস্ত রকম ধর্মের মানুষ সবাই আজ আমরা মিলিত হয়েছি। এখানে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের লোক রয়েছে, রেড ক্রসের আমি রয়েছি, তার সঙ্গে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের লোক রয়েছে, এখানকার ব্যবসায়ী সমিতির লোকজন রয়েছে, সম্মানীয় ডাক্তারবাবুরা রয়েছে, এলাকার সুধী নাগরিকবৃন্দ রয়েছে। আমরা আজ একত্রিত হয়েছি এবং এই একত্রিত হওয়ার ফলে আশা করব আগামী দিনে নিশ্চয়ই আমাদের এই দত্তপুলিয়া অঞ্চল থেকে আমরা এই জ্বরের প্রাদুর্ভাবকে কমিয়ে ফেলতে পারবো। আমি Indian Red Cross Society Bogula ইউনিটের vice chairman doctor Atindranath Mondal মহাশয়।